আচ্ছা, এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা আর চার পাঁচ দিন সময় আছে, এখন কি আসলে বোর্ড এক্সাম পিছানোর কোনো সম্ভাবনা আছে? তোমরা যারা এখনও পড়ার টেবিলে বসো না, এখনও এই ফেসবুকিং করতেছো, ফেসবুকে নানা রকমের কমেন্ট করতেছো, সময় নষ্ট করতেছো, তারা কি আসলে একটু মনের মধ্যে এখন ডর ভয় ঢুকতেছে না যে আমাকে একটা বড় বোর্ড এক্সাম ফেস করতে হবে, আমাকে পরীক্ষা সেখানে অ্যাটলিস্ট পাস মার্ক তুলতে হবে? পাস মার্ক না তুলতে পারতে পারলে তো হবে না। বোর্ড এক্সামে ভালো করাটা টার্গেট রাখতে হবে। পাস মার্ক তুলতে হবে কথাটা কেন বললাম, কারণ তোমাদের অনেকেই যেভাবে অনলাইনে অ্যাক্টিভ তারা পাস মার্ক তুলতে পারবে কিনা এটা নিয়ে আসলে সন্দেহ থাকে। তো আরেকটা কথা বলি, আমাদের Math Haters platform always to the point স্টুডেন্টদের কথাই বলতেছিল যে এখানে আমি কোনো ফেক কথা বলি না তোমাদের ফেক ইমোশনের জন্য যে যে বোর্ড এক্সামে পিছানো হবে, এই হবে সেই হবে। আর সবচেয়ে বড় কথা, যদি পিছায়ও, যে কয়দিন যদি পিছায়, ধরো সিলেট বোর্ডে সাত আট দিন পিছাইলো, তো এই সাত আট দিনে কি স্টুডেন্টরা অনেক পড়াশোনা করে ফেলতে পারবে? এটা সম্ভব আসলে? যে শিক্ষার্থী গত কলেজ লাইফে পনেরো ষোলো মাসের মধ্যে ভালো মতো পড়ে নাই, সে যদি কোনো কারণে দুই সপ্তাহ পরীক্ষা পিছায়, তিন সপ্তাহ পরীক্ষা পিছায়, সে অনেক পড়ে অনেক কিছু করে ফেলবে। এটা কি আসলে যুক্তিসঙ্গত? সে তখন হচ্ছে ফেসবুকে পোস্ট করবে, সেলিব্রেশন করবে তিন সপ্তাহ, এর মধ্যে দেখবে হঠাৎ করে পরীক্ষা শুরু হয়ে গেছে। পরীক্ষা দুই সপ্তাহ পিছালো, তিন সপ্তাহ সেলিব্রেশন করে দেখলো যে তার পরীক্ষা দুই তিনটা মিস হয়ে গেছে। ব্যাপারটা কিন্তু এরকম দাঁড়াচ্ছে। তো এই জন্যে ভাই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা এখন তোমাদেরকে নিয়ে যারা এখন মাতামাতি করতেছে, একটু উৎসাহ উদ্দীপনা দিচ্ছে, আমি খেয়াল করলাম, ফ্যাক্টস হচ্ছে তোমাদেরকে কেউই কেয়ার করে না, এটাই রিয়েলিটি ভাই। তোমরা যে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট স্টুডেন্টরা বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন পাবলিক ভার্সিটিতে চান্স পাচ্ছে, টপ করতেছে, তাদেরকে নিয়েই সবাই এই কয়দিন পরে দেখবা কি পরিমাণ মাতামাতি করবে, তাদেরকে নিয়ে লাইভ করবে, তাদের সাথে ছবি তুলবে, তাদের সাথে এই করবে সেই করবে, নানা কিছু করবে। আরে মুসিবত, তোমাকে গণায়ও ধরবে না, তোমার সাথে কেউ যায়, তোমাকে কেউ ফোনও দিবে না, তোমাকে কেউ ডাকবেও না। যারা এই অনলাইনে আন্দোলন করতেছো তাদেরকে কেউ দুই পয়সাও দাম দিবে না কয়দিন পরে। অ্যান্ড এটাই রিয়েলিটি। অ্যান্ড এই রিয়েলিটিটা তুমি যদি বুঝতে না পারো, তুমি বোকার স্বর্গে বাস করতেছো, এটাই সিরিয়াস কথা। অ্যান্ড যার যে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট একটা কথা আমি বলতেছি, তারা তোমাদের আন্দোলনের ধারে কাছে দিও নাই, তারা তোমাদের আন্দোলনের একেবারে ধারে কাছে দিও নাই। তাদের জন্য পরীক্ষা না পিছাইলেও ওকে, পিছাইলেও ওকে, তাদের যা পড়া রেগুলার পড়া, তারা সেটা রেগুলার পড়তেছে, প্র্যাকটিস করতেছে, অ্যান্ড তারা ভালো জায়গায় চান্স পাওয়ার জন্য দিনরাত খাটতেছে, অ্যান্ড তারা সেভাবে আগে যাচ্ছে, অ্যান্ড তারাই চান্স পাচ্ছে। তাদেরকে নিয়ে সবাই মাতামাতি করতেছে যে ভাইয়া আপুরা বা যে প্ল্যাটফর্মগুলো থেকে বা যে কোচিংগুলো থেকে তোমাদেরকে এখন উৎসাহ দিচ্ছে, তারাই তোমাকে ভুলে যাচ্ছে দুদিন পর। সো এই রিয়ালিটিটা তুমি ধরতে না পারো ভাই, আমাকে হয়তো তুমি এখনও কমেন্টে অনেকে অনেক রকমের কথা বলতে পারে। যাই হোক, আর ম্যাথ হেটার্সের আমাদের চব্বিশ ব্যাচের জন্য একাডেমিক কোর্স ছিল অফলাইনে, আমরা যেহেতু অফলাইন প্ল্যাটফর্ম, অনলাইনে অল্প পরিসরে আমাদের কোর্স থাকে, অনলাইনে আমরা এত সেলিব্রিটি এই কী বলে এত হাইপ তুলতেছি না, এত এত কমেন্ট করতেছি না, পোস্ট টোস্ট করা হচ্ছে না। আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে অ্যাক্টিভিটি খুবই কম, কারণ অফলাইনে আমার এত ব্যস্ত থাকে যে আমি আসলে খুব বেশি অনলাইনে কমেন্ট টমেন্ট চেক করার জন্য সময় দিতে পারি না। ফ্যাক্টস হচ্ছে আমাদের অ্যাডমিন মডারেটর যারা থাকে ওরাই তোমার কথাবার্তাগুলো শুনে, ওরাই যদি তুমি প্রপার মন্তব্য দাও, কমেন্টটা থাকে, তুমি যদি হচ্ছে খারাপভাবে কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করো তোমাকে ব্লক করে দিচ্ছে। এটা খুব সিম্পল ব্যাপার, এটা সব প্ল্যাটফর্ম থেকে করে। সো আমাদের অফলাইনে ফার্মগেটে আমি যেটা পড়াচ্ছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অফলাইনে পড়াচ্ছি, খুশি আছি, শান্তিতে আছি, মানসিকভাবে শান্তিতে আছি।
আমার এই অনলাইনের মারামারি এইসব গ্যাঞ্জাম আমার পছন্দ না, আমি এই জন্য অনলাইনে কম অ্যাক্টিভ। আর অনলাইনে আমার কোর্স তো খুব কম ভাই, তো তুমি আমাকে ম্যাথ হেটার্স বয়কট করো যে কথাবার্তা এরকমও শুনলাম কমেন্ট বক্সে, হ্যাঁ ওরা বলতেছিল। সো এটা দিয়ে আমার কিছুই যায় আসে না, এটা হচ্ছে রিয়ালিটি। এখন এই জন্যে আমি কেয়ার করি একটা ব্যাপারে, যে আমি সলিড কথাটা বলতেছি, তোমার পড়ার টেবিলে থাকা দরকার, পড়াশোনা করা দরকার, এবং তোমার ফ্যামিলি তোমার উপর ডিপেন্ডেন্ট, তুমি সেই জায়গায় একটু ভালো করে পড়াশোনা করলে ভালো কিছু করতে পারবা। এটাই আমি দেখে আসছি। আমি নিজেও খুব মধ্যবিত্ত ফ্যামিলি একটা ছেলে, যে স্ট্রাগল করে এই পর্যন্ত আসছি। সো আমার এই জার্নিটা আমি দেখছি যে মানুষ কীরকম, মানুষ কাকে ভালোভাবে ট্রিট করে আর কাকে হচ্ছে ছুঁড়ে ফেলে দেয়। সো তোমরা যারা এরকম অনলাইনে আন্দোলন করতেছো, তাদেরকে যারা এখন যাদের কথাতে ইন্সপায়ার্ড হচ্ছ, তারা তোমাকে দুই পয়সার দাম দিবে না, ছুঁড়ে ফেলবে অ্যাডমিশনের পরে। তারা তাদের এখন হয়তো তোমার কমেন্টে রিপ্লাই দিচ্ছে, এখন হয়তো তোমার মেসেজে রিপ্লাই দিচ্ছে, দুদিন পর চান্স পাবে না, তখন তুমি হয়ে যাবা নোবডি, এক্সের মতো হয়ে যাবা, বুঝছো? তো যাই হোক, এখন এই যেটুকু সময় আছে ভাই কামব্যাক করার চেষ্টা করো। আর এই যে ভিডিওটা দেখছো, এটা নাইনটি পার্সেন্ট কথাই অপ্রয়োজনীয় ছিল, যেগুলো তোমার লাইফে হয়তো কাজে নাও আসতে পারে, সময় এখনও নষ্ট হইলো। তো তারপরেও অ্যাটলিস্ট যদি কারেক্টেড হয়, যে টেন পার্সেন্ট কথা কাজে তোমার কাছে মনে হতে পারে, সে টেন পার্সেন্ট যদি কাজে লাগাইতে পারো ভালো করতে পারবো। তো আল্লাহ হাফেজ। আর অ্যাডমিশনের কোর্সের কথা যেটা বলতেছিলাম, offline online varsity math course থাকবে। অনলাইন অফলাইনে মোটামুটি যারা আমার অফলাইন ব্যাচে ছিল চব্বিশের, এদের একটা অংশ ভর্তি হবে, এমন আমাদের ব্যাচ ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। অনলাইনে ভর্তি হতে পারলে হও, না হইলে আলহামদুলিল্লাহ কোনো ব্যাপার না, যেখানে ভালো লাগে ভাই সেখানেই করো, সেখানেই শান্তিতে থাকো। আর আমি চেষ্টা করে যাচ্ছি অলওয়েজ কথা কম বলতে, সলিড কথাটাই বলতে। অ্যান্ড আমার কথা ভালো লাগুক না লাগুক, এটা আমার কিছু যায় আসে না। আমি যদি মিথ্যে কথা বলতাম, ভুল কথা বলতাম, তাহলে আমার যায় আসতো। অ্যান্ড এরকম না যে সংখ্যায় যারা বেশি তাদের কথাই বললে আমি ভালো থাকবো, এটা আসলে না। সংখ্যায় কম হওয়ার পরও যদি তাদের কথাটা সঠিক হয় সেটা মানতে হবে, এই মেন্টালিটি রাখা লাগবে। আমি সংখ্যায় ধরো একজন, বাট আমার কথা সঠিক, সো আমাকে তোমাকে মানতে হবে। তোমরা নাইনটি নাইন পার্সেন্ট ভুল, তোমার কথা তোমরা হচ্ছে ভুলের মধ্যে percentage ninety nine percent, but তোমার কথাটা শোনা যাবে না, এটা বোঝা দরকার। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।